বাবা, কচুর শাক আজকে কি কচুর শাক হবে?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করবো। তা কচুর শাকটা কোটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিই।
আর নাড়ু কি খাচ্ছে? আইসক্রিম। নাড়ু কালকে দিয়ে ওর নাম বদলে রাখা হয়েছে নাড়ু।
আমার গরমে মাথা
কচুর শাকগুলো ভালো করে ধুয়ে নেবো।
তোমারও মাথা ফেটে যাবে।
কচুগুলো ধুয়ে নিয়ে আসলাম, এবার সিদ্ধ বসাবো।
হুম।
এবার কচুগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে করব।
আবার পরে দিতে হবে না, ওগুলো মজে গেলে।
হ্যাঁ, কিছুটা মজে গেলে যখন ইয়ে হয়ে যাবে, কমে যাবে অটোমেটিকই, হাফ সিদ্ধ হলে একটু কমে যাবে, তখন আবার বাকিটা দিয়ে দেবো। আর এখন যতটা পারছি চেপে চেপে দিয়ে দিচ্ছি,
কতটা হবে এই কচুর শাকে?
কমে যাবে, বেশি থাকে না। এটা একটু দিয়ে দিলাম, হালকা একটু নুন দিয়ে দেবো।
ওটা কি বসিয়েছ?
এটা ভাতের জল বসিয়েছি, ভাতটা বসিয়ে দিই, তবে তাড়াতাড়ি হয়ে যাবে দুটোতে বসালে। এটা বাকিটা থাক, আবার একটু ইয়ে হয়ে যাক, তারপরে দেবো।
হুম।
এবার এই কচুটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো। তা কচুটা এখন আমি কুটে নিচ্ছি, দেবো এদিকটা করবো, এতটা লাগবে না।
দিদুন কি করছো? দিদুন কি করছো বলো?
কচু কাটছি, কি দিয়ে?
কি বানাবে ওইটা দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে করব।
কি করছো?
এই যে কচু কাটছি,
কি করবে ওইটা দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব।
খাবে না?
হ্যাঁ, খাওয়ার জন্যই তো রান্না হচ্ছে।
রান্না করে খেতে হয়?
হ্যাঁ, কাঁচা খাবে নাকি? কচু কাঁচাও খাওয়া যায়, কাঁচা বাটা খাওয়া যায়, জানো।
হ্যাঁ হ্যাঁ। আর শাকচুন্নিরা মাছ, ওই যে শাকচুন্নি বসে আছে।
কচু শাক সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরতে দিয়েছি। আর এখানে কচুগুলো সিদ্ধ বসালাম, একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে রান্না করব। তুমি তো এক্ষুনি পড়ে এলে, আবার পড়তে বসেছো?
এই যে
এইটা লিখেছি, কি এঁকেছো? কি হয়েছে এটা তুমি?
চিংড়ি মাছের মাথা।
মা মাথাগুলো চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছের যে মাথা আছে আর কিছু মাছ দিয়ে বেটে তারপরে কচু শাকের মধ্যে দেবে।
B B C.
C
আরে আমি বলবো। B
এ ওটা
A B C D H E I
E E F
E F I J J H I J K L O P M O P Q
G H A L এর পরে M, M এর পরে এন কোথায় চলে গেল?
N O P Q R S T U V W X Y Z.
বাবা বাবা বাবা, হাতালি হাতালি হাতালি, দিদি তো খুব সুন্দর পড়তে শিখে গেছে। বাবা সুন্দর হয়েছে। আচ্ছা এগুলো এবার কি আছে?
এইগুলো পড়া দেয়নি দিদুন, এইগুলো পড়া দেয়নি,
পড়া না দিলেও ওটা করে রাখলেও তোমারই এগিয়ে থাকবে।
এগুলো তো দেয়নি। জেরাফ এটা।
জেব্রা।
হ্যাঁ জেব্রা।
আর ওটা
এই এই দেখো এখানে জেব্রা দেখাচ্ছে।
হুম চিড়িয়াখানায় লোক দেখতে গেছে।
হ্যাঁ আমরাও গেছিলাম না সেই মধ্যমখানায়, সেই মধ্যমখানায় দূরে জানো,
এই যে হুম হ্যাঁ মধ্যখানায়, মধ্যখানায় না মধ্যম গ্রাম,
মধ্যমগ্রাম।
মধ্যখানায়।
মা কচু শাক বসিয়েছে, কচু শাকে চিংড়ি মাছের মাথাগুলো সব দিয়েছে, একটু হালকা বেটে দিয়েছে, আর নুন হলুদ কাঁচা লঙ্কা চিড়ে, একটু মিষ্টি সামান্য না দিলে কচু শাকে তো হয়ই না। আর তোমরাও এরকম খেয়ে দেখবে কেমন লাগে চিংড়ি মাছের মাথা দিয়ে কচু শাক।
তেল দিচ্ছি, আর দেবো তেল?
না
এবার ফোড়নে
এবার জিরে আর তেজপাতা ফোড়ন দে,
জিরে,
দুটো তেজপাতা।
তেজপাতা, শুকনো লঙ্কা দিচ্ছি না।
না শুকনো লঙ্কা দেওয়ার দরকারও নেই, ওটা দিলেও হয় না দিলেও হয়। আর কচু শাকটা এদিকে হয়ে এসছে, আর একটু জল জল মতন আছে, একটু শুকিয়ে গেলে এটা নামিয়ে দেওয়া হবে।
এদিকে কচু, এবার আলুটা দিয়ে দিই।
এবার আলুগুলো দিয়ে দে।
হুম, ওই জল ছিল ওই জন্য এ হলো।
জল ছিল। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে একবারেই ভাজা হয়ে যাবে। একটু নেড়ে দিতে হবে।
আলাদা ভাজা না থাকলে এইভাবে দিলেও হয়ে যায়, এই ভাজা হয়ে যাবে আলুর সাথে। যখন হয়তো ভুলে গেলি ভাজা হলো না, তখন এরকম দিয়ে দিবি, ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ তো আর গলে না। এবার নুন হলুদ দে।
এক চামচ হলুদ,
হুম, নুন।
অল্প একটু মিষ্টি
প্রত্যেক রান্নাতে একটু সামান্য মিষ্টি না দিলে স্বাদ আসে না।
হবে। এর মধ্যে এবার জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
হুম, মশলা বাটা হয়ে গেছে।
কষাটা হবে। হ্যাঁ, এই যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা শিলে বেটে রেখেছি, এবার এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দেবো। এটা একটু ভালো করে কষানো হবে, একটু চাপা দিয়ে দেবো, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর কষাটাও ভালো হয়ে যাবে।
কষানো মোটামুটি অনেকটা হয়েই এসছে।
একটু মশলা দেওয়া জল দেবো না।
এবার কচুগুলো সিদ্ধ করে রাখা ছিল, এগুলো দিয়ে দিলাম। এবার আর দু তিন মিনিট একটু এইভাবে কষাতে থাকবো। একটু মজে গেলে তারপরে জল দিয়ে দেবো। আলু যেটুকুনি সিদ্ধ হতে বাকি আছে, কচু যেটুকুনি সিদ্ধ হতে বাকি আছে, এই কষতে কষতে ওর বাকি সিদ্ধটা হয়ে যাবে। এবার আঁচটা কমিয়ে একটু চাপা দিয়ে দিন। কচু শাক হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বেশি দেবো না, একটু গা মাখা মাখা মতন হবে।
যেহেতু কাঁচা লঙ্কা ওই জন্য কিন্তু লাল রং হয়নি। কাঁচা লঙ্কা, জিরে বা আদা বাটা, আর রঙের জন্য এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যারা দেয় তাতে লাল হয়। এবার যেই লাল রং হবে তখনই আবার দিদা চেঁচাবে মনে হয় যে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, ওই জন্য একদম পুরো সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে করা।
আমাকে ভিডিও করো।
চাপা দিয়ে দিলাম, একটু ভালো করে ফুটলে নামিয়ে।
কচু আলু সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। খুব সুন্দর ফুটে গেছে, আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে একদম হলুদ কালার হয়েছে রঙটা। আর বন্ধুরা তোমরাও এরকম মানকচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে খেয়েও ভালো লাগবে। Tata, bye bye.